বাইরে চলছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় রেমাল, ভয়ঙ্কর ঘূর্ণিঝড়, তার মধ্যে রয়েছে ভারী বৃষ্টি, ভয়ঙ্কর ঘূর্ণিঝড় চলছে। দেখতে পাচ্ছেন অবস্থা, গাছ টাছগুলো সব বেঁকে গেছে একদম, এখনই ভেঙে পড়ে যাওয়ার মতন অবস্থা হয়ে গেছে। এই যে আমার ছাতিটাও প্রায় উড়ে যাবে এরকম অবস্থা।
নমস্কার বন্ধুরা, প্রথমে জানাই মাইকের সমস্যার জন্য সম্পূর্ণ ভিডিওতে সাউন্ড কোয়ালিটি খুব খারাপ হয়ে গেছে, তার জন্য আমি সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত। তো আজকে চলছে বাইরে হচ্ছে ঘূর্ণিঝড় রেমাল, সেজন্য ঘরে বসে আছে খাওয়া দাওয়া করছি। তার মধ্যে আজকে আমাদের বাড়িতে অনেক কিছু রান্নাবান্না হয়েছে। তো কী আছে আপনাদেরকে বলি। তো এখানে প্রথমে রয়েছে যেটা পুঁই শাকের চচ্চড়ি, রুই মাছের তেল দিয়ে রুই মাছের তেল দিয়ে পুঁই শাকের চচ্চড়ি, এটা আম দিয়ে ডাল, এটা হচ্ছে গাটি কচু, চিংড়ি মাছ দিয়ে গাটি কচুর তরকারি হয়েছে চিংড়ি মাছ দিয়ে। এটা হচ্ছে রুই মাছের ডিম দিয়ে, এটা হচ্ছে দেখুন রুই মাছের ডিম, তার সঙ্গে এটা হচ্ছে ফুলকপির তরকারি, তার সঙ্গে একটা রুই মাছ দিয়ে আলু দিয়ে ডালনা করা হয়েছে রুই মাছের ডিম দিয়ে। এটা হচ্ছে ছোট ছোট চুনো মাছের চচ্চড়ি, আর এটা হচ্ছে বড় একটা সর্ষে পাবদা মাছ। আর এখানে রয়েছে আমের চাটনি রয়েছে, আর তার সঙ্গে রয়েছে, এটা হচ্ছে আমের চাটনি, তার সঙ্গে রয়েছে লেবু লঙ্কা পেঁয়াজ। এখানে অনেকটা পরিমাণ ভাত আজকে নিয়ে বসেছি। তো চলো এবার খাওয়া দাওয়া শুরু করি। বাইরে চলছে রেমাল ঝড়, প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে বাইরে। প্রথমে আমি খাবো হচ্ছে পুঁই শাক, পুঁই শাকটা পুঁই শাক যেটা করেছি সেটা খাবো আমি, মাছের তেল দিয়ে যে চচ্চড়িটা করা হয়েছে সেটা খাবো। তো প্রথমে পুঁই শাকের যে ডাঁটাগুলো আছে, ডাঁটাগুলো একটু চাবিয়ে নিই। কারণ পুঁই শাকের কচি কচি ডাঁটাগুলোকে চাবাতে চাবিয়ে খেতে সত্যি খুব ভালো লাগে, এবং যারা আপনারা খেয়েছেন তারা জানেন পুঁই শাকের ডাঁটাগুলো চাবাতে খুব ভালো লাগে। তো পুঁই শাকের ডাঁটাগুলো চাবিয়ে এবার হচ্ছে পুঁই শাকটাকে আমরা এই পুঁই শাকটাকে দিয়ে ভাত দিয়ে ভালো করে মাখিয়ে নেবো, মাখিয়ে নিয়ে তারপর খাবো। ডাঁটাগুলো চাবাতে সত্যিই খুব ভালো লাগে। তো এবার পুঁই ভাত দিয়ে মাখা হয়ে গেল পুঁই শাকটা, এবার হচ্ছে খাওয়ার পালা। এই রুই মাছের তেল দিয়ে বা কাতলা মাছের তেল দিয়ে এই পুঁই শাকের চচ্চড়ি করে খেতে সত্যিই খুব ভালো লাগে। আপনারা সবাই খেয়েছেন জানেন নিশ্চয়ই। তো আমি এটা আজকে আমার গিন্নি করেছে, সত্যি খুব ভালো হয়েছে খেতে। এটা দিয়ে আজকে অনেকটা পরিমাণ ভাত আমি মেখে নিলাম, এটা দিয়ে খেতেও খুব ভালো লাগছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে কোনো কোনো কারণবশত আমার মাইকটা, ক্যামেরার মাইকটা একটু ডিস্টার্ব হয়ে গেছে, সেই জন্য পুরো সাউন্ড কোয়ালিটি একদম আসেনি, সেজন্য আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে।
তো পুঁই শাকের চচ্চড়ি খাওয়া হয়ে গেল। এবার হচ্ছে আম দিয়ে ডাল যেটা করা হয়েছে সেই ডালটা সামান্য একটু ভাতে ঢেলে নেবো আর কিছুটা চুমুক দিয়ে খাবো, কারণ আমার চুমুক দিয়ে ডাল খেতে সত্যিই খুব ভালো লাগে। এবার কিছুটা ভাত আমি মেখে নিলাম। এই ভাতটাকে এই ভাতটাকে আমি খাবো হচ্ছে এই ডাল দিয়ে খেয়ে নিলাম কিছুটা। এই ভাতটাকে এবার হচ্ছে গাটি কচু তরকারি যেটা আছে, কিছুটা গাটি কচু তরকারি দিয়ে সামান্য একটু ভাত নিয়ে নেবো, ভাত মেখে খাবো। কেননা এই গাটি কচু তরকারি দিয়ে আর ওই আমের ডালটা দিয়ে খেতে খুব ভালো লাগে। যাই হোক, অল্প নেবো ভাবছিলাম, কিন্তু পুরো বাটিটাই উল্টে দিলাম। এই দেখুন গাঁটি চিংড়ি, এই দেখুন ছোটো ছোটো চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো ছোটো বললাম ঠিকই, কিন্তু চিংড়ি মাছগুলো সাইজে বেশ বড়ই আছে। তো চিংড়ি মাছগুলো খাওয়া খেয়ে নিয়ে এই দেখুন ছোটো ছোটো চিংড়ি মাছ, চিংড়ি মাছগুলো খেয়ে এবার হচ্ছে পুরো গাঠি কচুটা দিয়ে ভাতটা মাখবো। পুরো গাঠি কচুটা দিয়ে ভাতটা মেখে নিয়ে এবার হচ্ছে খাওয়া পালা। গাঠি কচুটা চিংড়ি মাছ দিয়ে সত্যি ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। বেশ রসা রসা করেছে তো, বেশ কষিয়ে রান্না করেছে, ভালো হয়েছে খেতে। তো গাঠি কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে এবার খেতে থাকি কিছুক্ষণ।
এবার অবশিষ্ট ডাল যেটুকু আছে সেটুকু চুমুক দিয়ে খেয়ে নিলাম। গাঠি কচু চিংড়ি দিয়ে গাঠি চিংড়ি খাওয়া হয়ে গেল। এবারে নেব হচ্ছে ফুলকপি আলু দিয়ে যে ডালনাটা, না সরি, এবারে নেব হচ্ছে যে চুনো মাছের চচ্চড়ি যেটা ছিল, চুনো মাছের চচ্চড়িটা নিয়ে নিলাম। চুনো মাছের চচ্চড়ি দিয়ে পুরো ভাতটা মাখবো। চুনো মাছের চচ্চড়িটাও খুব ভালো হয়েছে, কেন মাছগুলো একদম ফ্রেশ মাছ ছিল, টাটকা তাজা গঙ্গা থেকে ধরা চুনো মাছ। এর মধ্যে আরও ভ্যারাইটিস মাছ রয়েছে, ছোটো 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 চুনো চানা মাছ যেগুলো থাকে সেগুলোই রয়েছে। এগুলো গঙ্গা থেকে, এর মধ্যে মোরলা মাছও আছে, এর মধ্যে কিছু কাচকি মাছও আছে, সব মিশিয়ে চুনো চানা মাছ। এবার হচ্ছে খাওয়ার পালা। আহ সত্যি অসাধারণ খেতে হয়েছে। আমি এখন তো ভয়েস ওভার দিচ্ছি, তখন মনে পড়ছে যে মাছটা সত্যি খেতে সুন্দর হয়েছে, একদম সদ্য টাটকা তাজা মাছ তো একদম।
সদ্য মানে গঙ্গা থেকে ধরেছিল, বাজারে এসছে, তখন আমি সেখান থেকে আমি নিয়ে এসেছি মাছগুলো। তার মধ্যে কিছু কিছু মাছ কিছু লাফাচ্ছিল, কোনো জলের মধ্যে রাখা ছিল বলে মাছ লাফাচ্ছিল। এবং তাজা মাছ খেতে খুব ভালো লাগে, চুনো মাছ কোনো যে কোনো টাটকা তাজা মাছ খেতে সত্যি ভালো লাগে। তার সঙ্গে একটু লঙ্কায় ঝাল, লঙ্কায় কামড়, চুনো চানা মাছ দিয়ে এই যে মাছটার যে আমার গিন্নি যে ঝালটা করেছে, ঝালটা খেতে খুব ভালো হয়েছে, চুনো মাছের ঝাল। তো চুনো মাছের চচ্চড়ি দিয়ে খাওয়া হয়ে গেল। চুনো মাছের চচ্চড়িটা খুব ভালোই খেলাম। এবার নেবো হচ্ছে ফুলকপি আলু দিয়ে আর রুই মাছের ডিম দিয়ে রুই মাছের যে ডানাটা করা হয়েছে সেটা নেবো এবার। এটা আমি সবটা নেবো না, কেননা এটা অনেকটা পরিমাণ, বাটিটা যথেষ্ট বড়, অনেকটা পরিমাণ গিন্নি আমার দিয়ে দিয়েছে, এতটা আমার লাগবে না। তো আমি সেখান থেকে বেছে বেছে মাছটা নিলাম, রুই মাছের পেটিটা নিলাম, একটু ঝোল ঢেলে নিলাম, একটা দুটো ডিম আছে, ডিম দুটো নিলাম, একটু আলু নিয়ে নিলাম, ব্যাস এটা দিয়ে আপাতত খাবো। কেননা বাটিতে অনেকটা পরিমাণ দিয়েছে, এতটা আমার লাগবে না, যেহেতু ভাত বেশি আছে তরকারি অতটা লাগবে না। তো প্রথমে এটাকে ভালো করে সাপটে মাখিয়ে নিই, মাখিয়ে নিয়ে এবার ফুলকপিটাকে একটা কামড় দিলাম। ফুলকপিটাও বেশ টাটকা আছে, খেতে ভালো লাগলো। এই গরমের সিজনে এখন ফুলকপি প্রায় পাওয়াই যায় না, কিন্তু যেটা পাওয়া যায় সেটা বাজারে অনেকটা দাম নেয়। তো আমি এক পিস একটু কম দামের মধ্যে পেয়ে গেছিলাম, সেখানে থেকে নিয়ে নিলাম। এবার হচ্ছে এখানে চটকে দেবো হচ্ছে এটা, এটা হচ্ছে গন্ধরাজ লেবু, কেননা যে কোনো রসার সঙ্গে গন্ধরাজ লেবু বা কাগজি লেবু দু চার ফোঁটা রস দিলে পরে বেশ গন্ধে গন্ধে ভাতটা খুব ভালো খাওয়া যায়, বেশ ভালো লাগে খেতে। তো এবার ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল দিয়ে এটা খাই আপাতত।
তো ফুলকপি আলুর ডালনা দিয়ে রুই মাছের তরকারিটা খাওয়া হয়ে গেল। এবার নেব হচ্ছে সর্ষে পাবদা। হ্যাঁ, এই হচ্ছে একটা মাছ, বহুদিন পরে খাচ্ছি সর্ষে পাবদা। সর্ষে পাবদা মাছটা মানে আমি আজকে প্ল্যান করেছিলাম সর্ষে পাবদা মাছ খাবো, কিন্তু গিন্নি আমার গিন্নি আমার জন্য বড় সাইজে একটা সর্ষে পাবদা করেছে, তার সঙ্গে আবার রুই মাছও করেছে। তো চলো দুটো নিয়েই বসে পড়লাম, আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো সর্ষে পাবদা মাছটা মাছটাও সত্যি ফ্রেশ আছে, এটাও খেতে খুব ভালো হয়েছে। এই মাছটাও আজকে বাজার থেকে আমি নিয়ে এসেছি, তার সঙ্গে আবার একটু কাগজি লেবুর রস ছিটিয়ে নিলাম।
এটা দিয়ে আমি খাবো। এখানে কিন্তু বলতে ভুলে গেছি, আমার কাছে কিন্তু আমার যে লেবু লঙ্কা যে পেঁয়াজটা ছিল, লেবু লঙ্কার পেঁয়াজটার মধ্যে এক টুকরো কাগজি লেবু এবং এক টুকরো গন্ধরাজ লেবুও ছিল। দুরকম লেবু নিয়েই বসেছি আমি। তো এটা দিয়ে আপাতত খাই, আসছি সবার শেষে আমের চাটনিতে।
তো সর্ষে পাতা দিয়ে খাওয়া শেষ হয়ে গেল, এবার খাবো হচ্ছে আমের চাটনি। হ্যাঁ, সবার শেষে একটু আমের চাটনি খাওয়ার পরে, একটু রিচ জিনিস খাওয়ার পরে সবার শেষে একটু আমের চাটনি খেলে পরে মুখটা ছাড়ে এবং মুখটা ফ্রেশ হয়। তো কথা বলতে বলতে একটুখানি বাটিতে চাট বাটিটা চেটেও নিলাম, আর অবশিষ্ট যেটুকু ছিল সেটুকু চুমুক দিয়ে খেয়ে নিলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট। খেতে খেতে একবারে হাঁপিয়ে উঠেছি, কেন এতগুলো আইটেম আর সঙ্গে এতটা পরিমাণ ভাত, খেতে সত্যিই খুব কষ্ট হয়, কিন্তু খেতে হয়, খাই আমি, কোনো সমস্যা নেই। তো যাই হোক, আজকে আমার এই ভিডিও দেখে আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভিডিওটা খুব ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে নিত্য নতুন ভিডিওর আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। নমস্কার।